আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের ভর্তির জন্য বিস্তারিত তথ্য। পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক নেই। এমসিকিউ পদ্ধতিতে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। পাস মার্ক হলো 40। 40 না পেলে ভর্তির জন্য বিবেচিত হবে না। বিষয়ভিত্তিক আলাদাভাবে পাশ করতে হবে না। মান বন্টন ক ইউনিট হচ্ছে বিজ্ঞান বিভাগ। এখানে হচ্ছে পদার্থ হচ্ছে 25 মার্ক, রসায়ন হচ্ছে 25 মার্ক, উচ্চতর গণিত হচ্ছে 25 মার্ক, জীববিজ্ঞান হচ্ছে 25 মার্ক। চতুর্থ বিষয় পরিবর্তে বাংলা, ইংরেজি বিষয়ে পরীক্ষা দিতে পারবে। খ ইউনিট হচ্ছে মানবিক বিভাগ। এখানে বাংলা হচ্ছে 25 মার্ক, ইংরেজি হচ্ছে 25 মার্ক, সাধারণ জ্ঞান হচ্ছে 50 মার্ক। এখানে সাধারণ জ্ঞান হচ্ছে সবচেয়ে বেশি। আর ব্যবসায় শিক্ষা বিভাগ হচ্ছে বাংলা হচ্ছে 20 মার্ক, ইংরেজি 20 মার্ক, হিসাব বিজ্ঞান 20 মার্ক, ব্যবসায় নীতি ও প্রয়োগ 20 মার্ক, মার্কেটিং, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে 20 মার্ক। আর ব্যবসায় নীতি ও প্রয়োগে 20 মার্ক। আচ্ছা, পরীক্ষায় হবে 100 মার্কের, কোনো নেগেটিভ মার্ক নেই। এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর 20 থাকবে। পরীক্ষায় সময় 1 ঘন্টা। পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, প্রতিটি উত্তরের জন্য নাম্বার 1। ভর্তি পরীক্ষার মানবন্টন হচ্ছে তো মোট পরীক্ষা 120, তার মধ্যে এমসিকিউ 100 এবং বাকি 20 এসএসসি এইচএসসির উপর। স্ব স্ব ইউনিট থেকে পরীক্ষা দিতে হবে। বিজ্ঞান শাখা শিক্ষার্থীরা শুধু ক ইউনিট, ব্যবসায় শিক্ষা শিক্ষার্থীরা শুধু গ ইউনিট এবং মানবিক শাখা শিক্ষার্থীরা খ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। সাত কলেজের মধ্যে দুইটি শুধু মেয়েদের কলেজ ইডেন এবং বদরুন্নেসা, একটি শুধু ছেলেদের কলেজ ঢাকা কলেজ, বাকি চারটি ছেলে মেয়ে উভয়ই আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ হলো ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, বেগম বদরুন্নেসা কলেজ, কবি নজরুল ইসলাম, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ আর সরকারি বাংলা কলেজ। এগুলো হচ্ছে সরকারি সাত কলেজ।